নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দিকে দিকে শুরু হয়ে গেছে, যারা টাকার বিনিময়ে চাকরিটা নিয়েছিলেন, টাকা যাদের দিয়েছেন তাদের চিহ্নিত করছেন, তাদের বাড়িতে যাচ্ছেন, চড়াও হচ্ছেন। তৃণমূলের নেতারা ছাড় পাচ্ছে না। এই এখন যে দৃশ্যটা দেখাবো, কিলচর ঘুষি থেকে শুরু করে জামা কাপড় ছিঁড়ে দেওয়া, তারপরে মুচলেখা সই করে নিয়ে যে কবের মধ্যে টাকা দেবে এবং খিস্তা খিস্তি, এইভাবেই আগামী দিন আবার একটা অন্যরকম চিত্র আপনারা দেখতে পাবেন। যদিও আইন নিজের হাতে তুলে নেওয়া কখনোই সঙ্গত নয়। পুলিশকে জানানো উচিত যে টাকা যারা নিয়েছে, যে প্রমাণ আছে সে প্রমাণ পুলিশকে দেওয়া উচিত। যদিও সাধারণ মানুষ ভরসা করছে না, পুলিশ রাজ্য সরকারের হয়েই কাজ করবে বা তৃণমূলের হয়ে কাজ করবে, এটাই বলতে চাইছে। তো যাই হোক, আগে একটু দেখে নিন দৃশ্যটা।
বলো, আমি টিএমসি দালাল খোকন দাস 22 জনের কাছ থেকে 5,26,000 টাকা নিয়েছি, অমুক দিনে দিতে বাধ্য থাকবো। গ্রামবাসী বৃন্দের সামনে বলছেন কথা। বলো, বলো আর লেখো।
লেখ।
না, 2 বছর কিন্তু।
কে 2 বছর? মাদার চোদ।
2 সপ্তাহ, এক সপ্তাহ বলো, 2 বছর কোনো গল্প নয়।
এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ।
কি 2 বছর নকল
ওর জমি যদি বিক্রি করে বলে দেয় তো এক সপ্তাহের মধ্যে জমি বিক্রি হয়ে যাবে।
যত কথা আমি দিন কমে কিন্তু বলে দিচ্ছি।
সইটা যে করছে, সইটা বিভিন্ন রকমের সই করছো তুমি। বলো, তিনটে সই কোনো মিল আছে এখানে?
আমি বলছি 2 বছর পর লেখো, ঘুরে লেখো,
না না, 2 বছর নয়, এক সপ্তাহ লেখো,
এক সপ্তাহ লেখো। আর এবার যদি একটা কথা বলো 3 দিন লিখবে।
লেখো লেখো লেখো,
শালা বাবা কেলে পয়সা পেয়েছে, লে লে মজা লে।
একটা কথা বললে 3 দিন লিখবে, এক সপ্তাহ মানবো না।
তাড়াতাড়ি লেখো।
কালকে আরো দুজনের নাম বলবো, ফেলাকের পয়সা করে নিয়ে নেবে।
2 বছর 3 দিন
3,000 3,000 6,000 ফেলা।
সেই 2 বছর বলে।
3 দিন লেখো, কত 3 দিন লেখো, মানে এক সপ্তাহ লিখবে না, 3 দিন লেখো। এবার কেলাবো, আমি কেলাবো।
শান্তদা একটু
লেখো,
তুই তো ভাই 1 ঘন্টা টাইম this না, ব্যাংকে থেকে এসে পয়সা নিয়ে চলে গেছিস।
তাড়াতাড়ি লেখো।
হ্যাঁ
ব্যাংকে থেকে না, আমরা সিঁড়ি থেকে নিয়ে গেছি।
তাহলে তোর টাইম দিয়েছিলি কি পারবি?
যেটা পারবো সেটা তুমি লেখো, বেশি
যেটা পারবো না তোকে করতে হবে।
তুমি যখন লোকের সঙ্গে পয়সা নিয়েছিলে তখন তোমার একটু খাওয়া লাগে না, যেটা বয়স্ক লোক পয়সা নিয়ে তার কি করে ভাতের পয়সা নিয়ে কেড়ে নিয়ে 30,000 টাকা করে।
বকুনি, বেশি বকুনি কিন্তু।
মারতে গেল,
তোমার কোনো বিবেক বুদ্ধি আছে? তোমার বিবেক বুদ্ধি আছে? বয়স্ক লোকের সঙ্গে পয়সা নিচ্ছে গরিবের, যে তোমার পাড়ারই লোক, পাড়ার লোকের সঙ্গে পয়সা নিচ্ছে। তোমাকে পাড়ার নেতা কিসের জন্য করেছিল?
শোন, এটা তো দূরের কথা, জামাইবাবুর মা মরে গেছে, সেইটাকে নকল করে সই করে টাকা নিয়েছিস বার্ধক্য।
এত কথা শোনা সত্যি টাইম নেই, ওকে লিখতে দাও, ওর কাজটা করতে দাও।
পাড়ার লোককে তোমার নেতা কিসের জন্য করেছিল? পয়সা দেওয়ার জন্য, খাওয়ার জন্য নেতা করেছিল?
এই সুরজিৎ, এত কথা শোনার টাইম নেই, লেখো তাড়াতাড়ি।
তাই লেখো,
শালা মানুষ মরে যাচ্ছে, 2,000 টাকা কেন পয়সা দেয়, সেই পয়সা
লেখো,
আমি 3 দিনের মধ্যে পয়সা দিতে না বাধ্য থাকিলে জমির দলিল তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা যা ইচ্ছা করে নেবে, বিক্রি করে দেবে। আমরা করবো এটা বিক্রি করে সবাই পয়সা নিয়ে যাবে, 5 টাকা আরামসে শোধ হয়ে যাবে। না লেখো লেখো, বা তুমি পয়সা ধার করে আনবে, জন্য এখন আমার দেখার দরকার
বাইরে না থেকে তাড়াতাড়ি লেখো, আমাদের টাইম আছে।
ব্যাংকে ফেলে নিয়ে নিয়েছিস।
আমি মিটিং এ যাবো।
আর কাল থেকে না গাড়িটা আজকে নিতে যাবো, কাল থেকে
হ্যাঁ, যে ওর বাপকে দেবে শুয়ারের বাচ্চা, গেঁজা খাবে ব্যাঞ্চন
লেখো লেখো, তাড়াতাড়ি লেখো। আমার দিকে দেখে কিচ্ছু লাগে আমার মুখে লেখা নেই, তোমায় বলে দেওয়া হয়েছে ওটা লেখো।
শোন, দেখে কোনো লাভ হবে না। তোকে আমি ভালো মুখে প্রথমেই বলেছিলাম, আজকে তুই বের করছিস নিজের দোষে, তুই ওটা এক সপ্তাহ লেখ, এখনো বলছি এক সপ্তাহ লেখ, নাহলে জমি ফমি ওগুলো কর, আমরা লিখে নেবো, তুই লেখ, সইটা কর, সইটা করে নাহলে জমির দলিল আমি দিয়ে দেবো, লেখ।
এক সপ্তাহ লিখে
সোজা কথা।
কি লিখবে বল?
সুজিত বল।
আমার নাম অমুক, আমার নাম অমুক লেখো।
নিয়েছি আমি সবার কাছ থেকে, সবার কাছে কথা দিচ্ছি, এক সপ্তাহের মধ্যে পয়সা দিতে বাধ্য থাকবে।
আরে বসি লেখা না,
আস্তে আস্তে লেখা আমরা মিশতে পারছি না, বাংলা বলে দিচ্ছি না, এক সপ্তাহের মধ্যে পয়সা দিতে বাধ্য থাকিব, না দিতে পারিলে জমির দলিল তোমাদের কাছে দিয়ে দেবো আমরা।
আস্তে আস্তে বল, আস্তে আস্তে লিখো।
তাহলে আমি বিন্দাস ভালো সবসময়, তাহলে মাথা গরম কেলি না কোথায়
না দিতে পারলে জমির দলিল
বাধ্য থাকিব লেখো, না দিতে পারলে লেখো, যেমন বলছি তেমন লেখো।
দাদা রাস্তা আমাকে কিনে গিয়ে যাই করে বললো বলে তোকে আমি দেখে নেবো, আমি সুরে বাচ্চা আমার দিন একদিন আসবে, সেই তোকে আমি দেখে নেবো। এছাড়া মোটাই বলে এসছে আমাকে।
না দিতে পারলে জমির দলিল দিতে বাধ্য থাকিব। দেখো,
জমি বাড়ি,
বাড়ি লিখতে হবে না, জমি লিখলি হ্যাঁ,
আচ্ছা জমি লেখো, যেগুলো কিনেছো।
দুটো জমি দলিল দিয়ে দিবি বাড়া।
ওর নামে যেগুলো সেগুলো দিই। আমি কেন ওর বাবার
তিনি বেটা টাকাগুলো খেয়ে ফেললে
দলিল
না বাবা,
বাড়া, হাইতে
দিতে বাধ্য থাকিব,
ঠিক আছে।
মাথায় জাল করতো আর ব্যাংকের মোটর সাইকেলে ঘুরতে থাকো।
বাধ্য থাকিব। এখানে সত্যি করো,
এইদিকে ইতি লেখো।
সইটা বসিয়ে করো।
তো এটা আরামসে করো, তোমার কোনো টেনশন নেই, ঘাই ঘাই নেই, আরামসে পয়সাটা দিয়ে দেবে, কেউ মারধর করবে না।
তোর গায়ে কেউ হাতে দেবে, তুই আনতে লে, তোর গাড়িটা আমি দিয়ে দেবো গাড়ি করে, তোর টাকা ভাড়া এক ঘন্টার মধ্যে দিতে হবে।
আর ওই ব্যাপারে করে করে দিচ্ছি, ছেড়ে চল যাও।
দেখুন, এটা হুগলির জাঙ্গিপাড়ার অঞ্চল এবং এই জায়গা থেকে বিরাট মাপের একটা দুর্নীতি হয়েছে এই শিক্ষকদের যে বেআইনিভাবে চাকরি দেওয়ার ক্ষেত্রে। এখানে নয়নের মণি ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, শান্তনু বন্দ্যোপাধ্যায়, যাকে পরে সাসপেন্ড করে এবং এই কিছুদিন আগেই জামিনে মুক্ত হলেন। এরা কুন্তল ঘোষ, এই শান্তনু, এরা মিলে যেভাবে এই কালীঘাটের কাকুর সাথে নিয়মিত যোগাযোগ ছিল। সুতরাং এখন সমস্ত যারা যারা এই দুর্নীতিতে যুক্ত তারা কিন্তু সামনে আসবে। যতই আটকানোর চেষ্টা করা হোক না কেন মানুষ খেপছে, যেটা এখন ভীষণভাবে প্রয়োজন যে সাধারণ মানুষ যারা ঘটি বাটি বিক্রি করে, জমি জায়গা বিক্রি করে এই চাকরির লোভ দেখিয়ে যাদের সামনে তাদের চাকরিটা বন্দোবস্ত করেছিল, শুধুমাত্র সাদা খাতা, এই OMR tampering এ সমস্ত করে এখন ফাটা বাসে পড়েছে। তাই গ্রুপ সি গ্রুপ ডির কথা বলতে হচ্ছে মুখ্যমন্ত্রীকে। দেখবেন কি অবস্থা সামনের দিনে হয়, এটা আটকানো কোনো রকমভাবে সম্ভব নয়। 7 এবং 14 তারিখের পরীক্ষা যদি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তাহলে রাজ্য সরকারের বিরাট সৌভাগ্য।
আমাদের কাছে যতটুকু খবর আছে যে এই পরীক্ষা যথাযথভাবে নেওয়ার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে এসএসসি রাজ্য সরকারের পক্ষ থেকে। দেখা যাক কি হয়, আগামীকাল পরীক্ষা রয়েছে, কিন্তু এই অ্যাকশনটা কিন্তু শুরু হয়ে গেছে। যদিও আইন নিজের হাতে তুলে নেওয়া কখনোই উচিত না, যদিও এরা টাকার যে যন্ত্রণা, সে যন্ত্রণা তো নিশ্চয়ইভাবে ভোলা যায় না। অনেক রক্ত জল করা পরিশ্রমে টাকা নিয়ে এরা ফুর্তি করেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, আর এরা আজকে রাস্তায় বসতে হবে এদের। যাই হোক, যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।